আমরা চাষি মানুষ, মুনিশ টুনিশ না খাটলেও হবে না, খেতে পাবো না একবেলা।
আরে হাসি পাইনি গো, কি ব্যাপার গায়ে হাত বসি কেন, কি চিন্তা?
তাহলে ভাই তুই আমার দুঃখের কথা শুনবি?
বল ভাই শুনবো।
বাড়তে বউ ভাত খেতে দিছে না, বাড়তে গেলে রাতে ঝাঁটা মারছে। গরিব মানুষ আমরা, এই মুনিশ। তাহলে ভাই তুই আমার দুঃখের কথা শুনবি? তাহলে বলছি শোন, বাড়তে গেলে বউ কলেরা খাসি বলি গাছ দিছে, খেতে দিছে না, আর আমরা চাষি মানুষ, মুনিশ টুনিশ না খাটলে খেতে পাবো না।
তোর কত দুঃখের কথা যা, আমার দুঃখের কথাও তাই। যা হইলো হইলো, ভাবছি আমার একটা কাজ খুঁজেছি। এই মাঠপাড়া বাদশা বল, বড় নাম করা লোক।
সত্যি
হ্যাঁ নাম করা লোক বলে। তার বলে 6-7টা কাঁঠাল গাছ আছে, আলু আবাদ আছে, মান গাছ আছে লাগানো একদিনই। আমি তাই ভাবছি চুরি করে করে লেছি লেছি প্রতিদিন আর ব্যবসা করবো।
কখন যাবি বল বল, চ চ চ।
আরে ভাই থাম থাম, অত ব্যস্ত রে, যাবো এখন দিনে গেলে ধরি ফেলি মানুষে, আত্মীরে যাবো। তোকে আমি লুক করে গিয়ে জানলার কোনায় ডাকবো যে তুই যেন চেতন থাকিস, যেন ঘুমাবি নি, গভীর রাত্রে চলে আসবো।
দিনের বেলা গেলে মার খেতে হবে।
তোমার তাতে তো বুদ্ধি আছে, তুমি জানো না। আইতে যাবো আইতে।
ঠিক
এ ভাই থাক রে, মেলা বেলা হয়ে গেল, বউ আবার চল দেবে, ঝাঁটা মুনাইলি দাঁড়িয়ে আছে।
আর দেখাচ্ছি রে।
চ চ ভাই বাচ্চা চ চ।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি যা, আর আমি তাড়াতাড়ি যাই, নাহলে আপনা বলবো ঝাঁটা পিটা করবে।
হ্যাঁ আইতে চেতন থাকিস। চ চ ভাই বাচ্চা, কালকে আবার আইতে চলে আসবি হবে অবশ্যই করি আমার জন্য বউ মারবে ঝাঁটা ঝাঁটা।
ঠিক আছে ঠিক আছে ভাই, তুমি চলে আসবে, ভুলবো না, চলে আসবি।
হ্যাঁ যা। ধর 10টা কাঁঠাল পাইবো বুঝলি তো, তুই 5টা আমি 5টা, তুই এক হাটে যাবি আমি এক হাটে যাবো।
ঠিক আছে ভাই।
আরে শালা ওরা করছে কি চুরি করে, ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমিও থাকবো। ওরা কি করাই দেখবো, ওরা চুরি করবে।
ওইটা ভাই সেই কাঁঠাল, ওইটা আমার ওই কাঁঠালটা, ওই কাঁঠালটা
ভাই চ চ চ চ, আমি নেবো দুই কাঁঠাল, ওই দুই কাঁঠাল, ওই কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ তুমি সব মোটা নিলে হবে, আমার ওই মোটাটা আমি আগে বুঝেছি।
না না তা বললে হয়, তোমাকে একটা মুঠো দেবো, আমি চারটে মুঠা নেবো।
হ্যাঁ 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 আমি তো দিয়েছি, আমি তো
আমি
শুরু করতে পেরেছো।
শালা মেরে যাচ্ছি।
এই লোক এসে পালা পালা পালা।
ভাই আর লড়াফড়া করবো না, নুন কাঁঠাল তো চুরি করা হয় না।
হ্যাঁ
বাদশার এক বিঘা আলু আছে, আর তুই দু বস্তা আমি দু বস্তা তুলবো। দিয়ে সাইকেল নিবি, ভালো সাইকেল নিয়ে চলে যাবি।
ঠিক আছে
হ্যাঁ যাবার যা।
ঠিক আছে ঠিক আছে।
চোরে আমার 10 বিঘা আবাদ আছে, তো দেখে আসি, কোনোদিন যাইনি কো। তো
উস্তাদ যে লোক ছুটেছে ওরা ঠিকভাবে করতে পারবে কি তা? যাই গুরু কাজ যাই। আশেপাশে কুদ যাচ্ছেন?
এই আলুর আবাদ দেখতে যাচ্ছি, ওই কাঁঠাল গাছ দেখতে যাচ্ছি।
আপনার কাঁঠা গাছ আর নাই, সব আঁকিয়ে হাসিব চুরি করলিস।
ইরি আল্লাহ, মাথায় বাস পড়লো।
দেখেন রাজামশাই, আপনার জমি এত সুন্দর করে ঘেরা আছে আর ভুঁয়ে ঘাস বাজে চলেছে, ওরা ঠিক মতন কাজ করতে পারবে না।
তাই তো রে, দেখি কই নু ওদিকে তুই।
কোথাও বাড়ি বলিছি।
আসি ভাই, আজকে কিছু চোরে আলু চুরি করলে আসি।
চ চ, আলু লি কখন বাড়ি যাবো?
হ্যাঁ চল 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 চল।
না শালার বউ আবার খাসি করলে তাই।
এই আমার ভেক কালা রে।
এই শালা পালা ওদের।
এই পাইছি রে, গেরস্ত আছে, পাইছি পাইছি।
এই শালা পালা।